আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি হ্যান্ডহেল্ড ডেস্কটপ ফ্যান নিয়ে হাজির হয়েছি। এটি একটি মিনি ফ্যান এবং পোর্টেবল এবং হাতের গ্রিপের মধ্যে খুব সহজে এটা বহন করা যায়। এই পোর্টেবল ফ্যানটা যে কোনো জায়গায় আপনারা বহন করতে পারবেন। তো বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমরা যারা বাইরে ঘোরাফেরা করে থাকি বা অফিস আদালতে যখন যায়, জার্নি করে থাকি বাসে, ট্রাকে বা আপনার রিক্সায়, তখন আমাদের প্রচণ্ড গরম লাগে, সেই সময় কোনো বাতাস থাকে না। তো এই ফ্যানটা আমাদের তখন খুব কাজে আসে। শুধু তাই না, যারা স্কুল কলেজে লেখাপড়া করে থাকে সেসব ছোট্ট সোনামণিরা, তারা স্কুলের ক্লাসে খুব গরম অনুভব করে থাকে, তখন সেই ফ্যানটা থাকলে তারা তখন তাদের শরীরটাকে খুব সহজে শীতল করতে পারবে। এই মিনি ফ্যানটা আমরা কীভাবে ব্যবহার করতে পারবো সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতন আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এটা কিন্তু রিচার্জেবল না এবং এটার মধ্যে কোনো ব্যাটারি ফিক্স করা থাকে না। এর মধ্যে দুটি পেন্সিল ব্যাটারি আমরা ব্যবহার করে থাকি। আর এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি টু এ এ ব্যাটারি এবং মিনি ফ্যান এবং ন্যাচারাল উইন্ড, অর্থাৎ স্বাভাবিক আমরা বাতাস পেয়ে থাকি। তো চলুন বন্ধুরা, এটাকে আমরা একটা আনবক্সিং করে আমরা দেখি এটাকে কীভাবে ব্যবহার করতে হয়। আমরা দেখতে পাচ্ছি এটা একটি ছোট্ট মিনি খুব সুন্দর একটা ফ্যাশনেবল ফ্যান আমরা দেখতে পাচ্ছি। এই ফ্যানটির একটি সুইচ আমরা দেখতে পাচ্ছি, আর আমরা দেখতে পাচ্ছি একটি ব্যাটারি কেসিং। এই ব্যাটারি কেসিং, এটার মধ্যে দুটি পেন্সিল ব্যাটারি আমরা যদি লাগাই, তাহলে এই দুটি পেন্সিল ব্যাটারি আমরা দেখুন মাইনাসটা স্প্রিংয়ের সাথে আর সামনের দিকটা পজিটিভটা নিচের দিকে লাগবে। তো এটাকে আমরা এই পাশে দিলাম। আর একটা ব্যাটারি ঠিক তেমনি মাইনাস দিকটা অর্থাৎ ব্যাটারি পিছন দিকটা স্প্রিংয়ের সাথে লাগানো হবে আর সামনের দিকটা উপরে লাগানো হবে। এটা লাগানোর পরে এটা আমরা খাপটা, কেসিং খাপটা আমরা পিছন থেকে লাগিয়ে দিলাম, খাপটা আমরা পিছনের দিকে লাগিয়ে দিলাম। এখন আমরা দেখুন এই যে সুইচটা আছে, সুইচটা অন করব। অন করার সাথে সাথে দেখুন হাই স্পিডে বাতাস বের হচ্ছে। দেখুন আমি ফ্যানটা এখন বন্ধ করে দিলাম, আবার চালু করলাম, চালু হলো খুব স্পিডে একটা ফ্যান। এখন এই বাতাসটা আপনারা ন্যাচারাল বাতাস পাবেন। শুধু তাই না, যেহেতু এটা পেন্সিল ব্যাটারি লাগানো থাকে, এটা আপনার কম করে হলেও দশ থেকে বারো ঘন্টা এক টানা চালাতে পারবেন। তাহলে কোনো দীর্ঘ জার্নি হোক বা আপনার দীর্ঘ ক্লাসরুম হোক, যেখানেই আপনি থাকেন না কেন, এটাকে আপনাকে একটানা বাতাস দিতে সাহায্য করবে। অর্থাৎ যে জায়গায় আমি কোনো চার্জ দিতে পারবো না ব্যাটারি, বা আমার কারেন্টের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আমি এই পেন্সিল ব্যাটারিটা দিয়ে এই ফ্যানটা ব্যবহার করতে পারবো। এটা খুবই একটা সুন্দর মিনি ফ্যান, পোর্টেবল ফ্যান। আমরা হাতের গ্রিপের মধ্যে খুব সহজে এটা যায় এবং সারা শরীরে আমরা মুভ করে বাতাস দিতে পারবো। আপনারা দেখুন বাতাসে কীভাবে কত স্পেসে বাতাস ঠেলে আমাকে পলিথিনটা উড়িয়ে দিচ্ছে, এত স্পিড বাতাস। তো বন্ধুরা, এই মিনি ফ্যানটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর বন্ধুরা, প্রোডাক্টটি যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে হাজির হবে তখন ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।